Gold Card Visa এটা আসলে কি? অনেকে আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি কিংবা নিউজে দেখেছি, কিন্তু আমরা বুঝতে পারছি না এই Gold Card Visa মূলত কি কাজে দেয় এবং এই Gold Card Visa অর্থাৎ আমেরিকায় এটা কবে কখন শুরু হয়েছে এবং এই ভিসার মাধ্যমে আমেরিকায় কি সত্যি নাগরিকত্ব পাওয়া যাবে, অর্থাৎ সিটিজেন হওয়া যাবে, কিংবা আমেরিকার সব ধরনের সুযোগ সুবিধা ইত্যাদি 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 পাওয়া যাবে। এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছে Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সম্প্রতি এই ভিডিওটি যখন আমি করি তার দুই একদিন আগেই ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি অধ্যাদেশ জারি করেছে, যেই অধ্যাদেশের মধ্যে ছিল যে আমেরিকায় যারা আসবেন, বসবাস করবেন এবং নাগরিকত্ব নিতে চান তাদেরকে পাঁচ মিলিয়ন ডলার, তার মানে বাংলাদেশের পঞ্চাশ লক্ষ ডলার, পঞ্চাশ লক্ষ ডলার মানে আপনার যদি এক লক্ষ ডলার যদি এক কোটি হয়, পঞ্চাশ লক্ষ ডলারের মানে পঞ্চাশ কোটি টাকা, পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা। এই পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা আপনি খরচ করবেন, খরচ করে এই আমেরিকার মতন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় আমেরিকায়, এই আমেরিকার মতন জায়গায় আপনারা পরিবার পরিজন নিয়ে স্থায়ীভাবে এখানে, অর্থাৎ আপনাদেরকে আমরা যেরকম গ্রিন কার্ড পেয়ে থাকি সেই গ্রিন কার্ডের মতন আপনাদেরকেও এরকম একটি গোল্ড কার্ড দেওয়া হবে, যে গোল্ড কার্ডের মাধ্যমে আপনারা এখানে নাগরিকত্ব লাভ করবেন এবং আপনারা এখানকার আমরা যেরকম আমেরিকানরা যেই সকল সুযোগ সুবিধা ভোগ করি সকল সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে পারেন। তবে এখনও স্পষ্ট হয়ে ওঠেনি, তবে গতকাল একটি অধ্যাদেশ জারি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি এই গোল্ড কার্ড নিতে হয় তাহলে পাঁচ মিলিয়ন ডলার ব্যয় করতে হবে। পাঁচ মিলিয়ন ডলার ব্যয় যদি করতে পারে আমেরিকায় তাহলে তাকে এই নাগরিকত্ব দেওয়া হবে। এখন এই গোল্ড কার্ডটা আসলে মূলত কিভাবে কাজ করে বা এটা কিভাবে আসলো, আমরা সম্প্রতি বলে রাখি ইবি ফাইভ, ইবি ফাইভটা আসলে কি অনেকে জানেন অনেকে জানেন না, তারপর আমি বলে দিই। ইবি ফাইভটা হলো একটি স্পন্সর ভিসা, মানে বিনিয়োগকারী বিজনেস, অর্থাৎ আপনি ইবি ফাইভ আগে ছিল এক কোটি টাকা, বাংলাদেশের এক কোটি টাকা, অর্থাৎ এক মিলিয়ন ডলার। এই আমেরিকায় যখন যে এসে এখানে ব্যবসা বাণিজ্য করে এবং সেই ব্যবসা বাণিজ্যে তার যদি আমেরিকায় যে কোনো একটা প্রতিষ্ঠান খোলার পর দশজন কর্মচারী দিয়ে যদি এই প্রতিষ্ঠানটা সে যদি চালাতে পারতো বা চালিয়ে থাকে তাহলে তাকে একটি গ্রিন কার্ড, পরবর্তীতে তাকে সিটিজেন অথবা নাগরিকত্ব প্রদান করে থাকে। সেই ইবি ফাইভটা কি তারা কনভার্ট করে এখন একেবারে মানে আপনার যেটাকে বলে গোল্ড কার্ড, ডোনাল্ড ট্রাম্প গতকালকে এটা দিয়েছে। তবে এখনও ওয়েবসাইটে, মানে ইউএসসিআইএস এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এখনও বিস্তারিত তথ্য আসেনি। তবে আগামী দুই এক সপ্তাহ হয়তোবা এই ভিডিওর পরবর্তী পর্যায়ে দেখা যাবে যে দুই এক সপ্তাহের মধ্যেই বিস্তারিত তথ্য আসবে কিভাবে আপনারা এই গোল্ড কার্ডটি আবেদন করতে পারেন এবং এই গোল্ড কার্ডটি আবেদন করে কিভাবে আপনি এর প্রসেস প্রসেসিং করে আসতে পারেন। তবে যতটুকু সম্ভাবনা প্রসেসিং ওই একই থাকবে, যেভাবে প্রসেস প্রসেসিং করেন ঠিক ওইভাবেই হয়তোবা আপনাকে কিছুটা চেক করা হবে। যে চেক বলতে হলে আপনার টাকার উৎস বা কত টাকা আছে, বা আপনি বাংলাদেশ থেকে যে পঞ্চাশ ষাট কোটি টাকা যে দিবেন সেই টাকা দেওয়ার সক্ষমতা আপনার আছে কিনা বা টাকাগুলি কি বৈধ কিনা, এ হয়তোবা এই ধরনের প্রসেসিংয়ের একটি পর্যায়ে তখন হয়তোবা আপনি এই গোল্ড কার্ড ভিসাটা অর্থাৎ এই গোল্ড কার্ডটা পেতে পারেন, যেখানে আপনি এই আমেরিকার মতন জায়গায় স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার সুযোগ আপনি পাবেন। তাই বন্ধুরা, যদি পরবর্তীতে নতুন কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদেরকে এই বিষয় নিয়ে বিস্তারিত আরও অনেক ভিডিও বানাবো, যেন আপনাদের সুবিধা হয় এবং আপনারা যেন যেই তথ্য জানতে চান বা যে তথ্য আপনাদের জানার প্রয়োজন সেই সকল তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। বাতাসে আমার ক্যামেরাটা লড়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।